২০২৪ সালের বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব মাওলানা সাদ সাহেবের অনুসারীদের অর্থাৎ এতাআতীদের বিশ্ব ইজতেমা ১ লক্ষ মানুষের বিয়ে অনুষ্ঠিত হয়েছিল যৌতুকবিহীন। এটা বড় আশ্চর্য লাগতেছে, তাই না? হ্যাঁ, এটি বাস্তব। এটি প্রমাণ হয়েছে মাওলানা সাদ সাহেবের অনুসারী তথা এতাআতি গ্রুপের দ্বিতীয় পর্বের ইজতেমায় ১ লক্ষ মানুষের বিয়ে সংগঠিত হয়েছে, যেটা যমুনা টেলিভিশনের সংবাদ প্রচার হয়েছে। আর যমুনা টেলিভিশন কিন্তু কোনো ভুয়া নিউজ করেন না, এটা কিন্তু আপনাদের সামনে সুস্পষ্ট। যেটা ২০২৪ সালে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের যে সুষ্ঠু সংবাদ প্রচার করেছে, সত্য সংবাদ প্রচার করেছে, যার কারণে কিন্তু যমুনা টেলিভিশন পৃথিবীর মাঝে ১ নম্বর র্যাঙ্কিংয়ে চলে গিয়েছিল। সম্মানিত দর্শক, সেই যমুনা টেলিভিশনের নিউজে প্রচার হয়েছে যে এই সাদ সাহেবের অনুসারী এতাআতীদের দ্বিতীয় পর্বের ইজতেমা ১ লক্ষ নারী পুরুষের বিবাহ সংগঠিত হয়েছে যৌতুকবিহীন। তার প্রমাণ স্ক্রিনের এই যমুনা টেলিভিশনের সূত্র। সম্মানিত দর্শক, এখন আসুন সাদ সাহেবের অনুসারী যেই তথ্যটা দিয়েছে এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আপনারা একটু লক্ষ্য করবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলেই আপনারা অ্যানালাইসিস করতে পারবেন। তাঁতিদের দ্বিতীয় পর্বের ইজতেমায় ১ লক্ষ নারী পুরুষের বিবাহ সংগঠিত হয়েছিল, অথচ পুরা ইজতেমার মাঠ ঘুরে ১ লক্ষ মানুষ জমায়েত হয়েছিল কিনা এটাই সন্দিহান। আবার নাকি ১ লক্ষ নারী পুরুষের বিবাহ সংগঠিত হয়েছে যৌতুকবিহীন, এতাআতীরা সংবাদ প্রচারে সাক্ষাৎকার দিয়েছে। তারা কতটা মিথ্যাচারকারী, কতটা মিথ্যুক এই এতাআতি গ্রুপ, কতটা স্বৈরাচার, কতটা নির্বোধ। তাদের মাধ্যমেই তো আলেম বিদ্বেষী মন্তব্য করা, তাদের মাধ্যমেই আলেমদের বিরুদ্ধে, আলেমদের এগেনস্টে বক্তব্য দেওয়া কঠিন নয়। তার প্রমাণ হচ্ছে এইবারে ইজতেমায় এক লোক কিভাবে আলেমদেরকে কটাক্ষ করে কথা বলছে, আলেম বিদ্বেষী বক্তব্য দিচ্ছে। দেখুন।
আজকে যদি বলতে চাই তাহলে হয়তোবা আমি গায়েব হয়ে যেতে পারি গা। আজকে ওলামায়ে কেরাম মাদ্রাসা খুলে তারা একটা ধান্দার ব্যবস্থা করতেছে, ধান্দা, তারা ব্যবসা। এক কালেমা দিয়ে যে ফকির হয় তার পকেট থেকে টাকা খরচ করে কালেমার দাওয়াত ফেরি করে বেড়ায়, সে ফকির হয়। আরেক কালেমার দাওয়াত দিয়ে সে গোস্ত রুটি খায়, আরেক কালেমার দাওয়াত দিয়ে সে পকেট ভারী করে। আমি বলবো সাংঘর্ষিকের যে বিষয়টা, এটা সাংঘর্ষিকের বিষয় না, এটা হচ্ছে একান্ত স্বার্থের যার আঘাত পড়বে সেই এটা নিয়ে ইয়া করবে। এক কালেমা দিয়ে যে ফকির হয় তার পকেট থেকে টাকা খরচ করে কালেমার দাওয়াত ফেরি করে বেড়ায়, সে ফকির হয়। আরেক কালেমার দাওয়াত দিয়ে সে গোস্ত রুটি খায়, আরেক কালেমার দাওয়াত দিয়ে সে পকেট ভারী করে। এখন এই কে কালেমার দাওয়াতের জন্য আমরা একত্র হয়েছি, এটা নিজের খায়া আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সময় নিয়ে নিজের জানমাল খরচ করে আল্লাহর রাস্তায় বের হয়েছি। আমাকে কেউ 10 টাকা দেয় নাই, আমার টাকা দিয়ে আমি বের হইছি আল্লাহর রাস্তায়, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। আমি বলতে চাই, আমার বয়সে আমি তবলিগে আইসা সারা পৃথিবীতে যদি কোনো কাজ থেকে থাকে, সে একটাই হচ্ছে কাজ, দাওয়াতে তাবলিগের কাজ, দাওয়াত ইল্লাল্লাহ। এই কাজে ধান্দা চান্দা নাই। এখানে নিঃস্বার্থে ভাই, যার যার টাকা দিয়ে সে খাচ্ছে, যার যার টাকা দিয়ে সে গাড়ি ভাড়া দিচ্ছে, যার যার টাকা দিয়ে সে চলে যাচ্ছে, সে একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, তার ইমান আমলকে বানানোর জন্য। আর এই কথা যদি কে বলে থাকে যে এখান থেকে আমাদের অনুদান, সে মিথ্যা কথা বলছে। এই কথার জবাব, এই কথার বিচার আল্লাহর কাছে দিয়ে দিলাম, এটা আল্লাহই দেখবেন। মিথ্যে যে বলবে আল্লাহ তার মিথ্যার বিচার করবেন। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো টাকার বিনিময়ে দাওয়াত দিতে গেলে এই দাওয়াত গ্রহণযোগ্য হবে না। মারহাবা মারহাবা, স্বাগতম স্বাগতম। আল্লাহর চাইতে কে বড় ভাই দুনিয়ার মধ্যে? কোনো ব্যক্তি তো বড় না। তা আল্লাহকে রাজি খুশি করতে হইলে নিঃস্বার্থে কাজ করতে হবে। আল্লাহকে পাইতে হইলে আল্লাহ দেওয়া জানমাল নিজের খরচ করেই করতে হবে। আমার পকেট ভারী যদি করি, আমার কথায় কোনো হেদায়েতের কোনো রাস্তা পাবে না মানুষ, হেদায়েত পাবে না। হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখন তো তারা মাদ্রাসায় গিয়ে পড়ালেখা করতে পারবে না। ওলামায়ে কেরামরাও মাদ্রাসা ছাড়তে পারবে না। ওনারা মাদ্রাসা থাইকেই বয়ান করতে পারবেন, স্টেজে থেকেই বয়ান করতে পারবেন। ওনারা আল্লাহ রাস্তা বাইর হইয়া মানুষের ঘরে ঘরে যাইয়া হ্যাঁ গাস্ত করতে পারবেন না। যদি পারেন তাহলে আলহামদুলিল্লাহ, কারণ ওনার আজও পর্যন্ত আমি দেখিনি আমার ঘরে কোনো আলেম যায়া গাস্ত করে দাওয়াত দিছে। আমাকে আমার এক আম্মানুষই আনছেন। তো ওলামায়ে কেরাম তো মাদ্রাসা নিয়ে ব্যস্ত, প্রতিষ্ঠান নিয়ে ব্যস্ত।
মাসাইলে আলেম আলেমদের কাছে শিখুন, ফাজাইলে আলেম কিতাব বই পুস্তক থেকে শিখুন। এটা কিন্তু এতাতিদের উসুল। আর সেই আলেমদেরকে যদি তারা এই বিদ্বেষমূলক আচরণ করে, আলেমদেরকে এইভাবে কটাক্ষ করে, তাহলে তাদের মূলনীতি কোথায় গেল এবার? দ্বিতীয় কথা হচ্ছে, আলেমরা যদি তাবলিগে ইজতেমা না গেলে যদি তারা হকপন্থী না হয়, তাবলিগে না গেলে যদি হকপন্থী না হয়, তাহলে তাবলিগে ইজতেমার এই তাবলিগের মুরব্বী কোত্থেকে পাবে তারা? বয়ান যারা করবে তারা যদি আলেম না হয় তাহলে তারা কি শুনবে? হাজারো সাধারণ মানুষ যদি ভালো হয়ে যায় তাও একজন আলেমের সমতুল্য হবে না। কারণ এই আলেম যতদিন থাকবে ততদিন কোরআন হাদিসের দিন প্রচার করবে। আর সেই আলেম বানাচ্ছেন দরস তাদরিসের মাধ্যমে, তারা নাকি হকপন্থী হলো না, তারা নাকি মোবাল্লেক হলো না। আর 2-3 দিন একটা দুইটা চিল্লা লাগাই তারা হয়ে গেছে মোবাল্লেক। যার কারণেই তো তারা আলেম বিদ্বেষী, যার কারণেই তো সাদপন্থীরা আলেমদেরকে দেখতে পারে না, যার কারণেই আলেমদের এগেস্টে চলে গিয়ে তারা বিভ্রান্ত হয়ে গেল, বাতিল হয়ে গেল। আলেমদের ছাড়া তাবলিগ করলে, আলেমদের অ্যাবাউট করে তাবলিগ করলে কতটা ক্ষতিগ্রস্ত হবে, কতটা ভয়াবহ পরিস্থিতি হতে পারে, কতটা ইসলাম বিরোধী কাজ তাদের মাধ্যমে সংগঠিত হতে পারে, তার প্রমাণ হচ্ছে ২০২৪ সালের এতাআতিদের ইজতেমায় যে নারীরা সমাগত হচ্ছে।
ভালোই লাগে। এখানে যেহেতু হচ্ছে বিশ্ব ইজতেমা, এখানে হচ্ছে বিশ্ব মুসলমানের বিশ্ব মিলন দিবসে আসি, তা হচ্ছে ভালো লাগে। আল্লাহর কাছে বলি যে সমস্ত মুসলমান বাসীর কামনা মনোবাসনা পূর্ণ হোক, সবাই ভালো থাকুক, এই আশাবাদী করে, নিজের কামনা আশাবাদী করে এখানে আসি।
চাই ভালো থাকতে চাই, ভালো আল্লাহ যে ভালো রাখে, ভালো থাকার জন্য এই জন্য আইছি। হ্যাঁ, সবার জন্য যে আল্লাহ সবারে ভালো রাখে, নিজেরও আল্লাহ লগে ভালো রাখুক, এটাই চাই।
নামাজ রোজা কত শুনতে ভালো লাগে, এটাই তো চাই সবাই, আর তো কিছু না। নামাজ পড়লে ভালো লাগে, ওয়াজ শুনলে ভালো লাগে, সব জিনিস শুনলেই তো ভালো লাগে। প্রতি বছর না, কত না কষ্ট হয় না, কিসের কষ্ট? আল্লাহর পথে আসলে কোনোদিন কষ্ট হয়? কোনোদিন কষ্ট হয় না, আর শান্তি লাগে, ভালো লাগে।
আলহামদুলিল্লাহ দিনের।
বছরকে বছর যেই টঙ্গী ময়দানে ইজতেমা চালু ছিল, সেই ইজতেমা কোনোদিন কলঙ্কিত হয় নাই। সেই ইজতেমার মাঝে কোনোদিন শরীয়ত বিরোধী কর্মকাণ্ড সংগঠিত হয় নাই। কিন্তু এই জাহেল, আবাল, মূর্খ এতায়াতি সাদ গ্রুপেরদের কারণে ২৪ সালের ইজতেমার কারণেই পুরা বিশ্বের কাছে এই টঙ্গী ময়দান কলঙ্কিত হয়ে আছে। কেন? যে নারীরা ইজতেমার ময়দানে গেছে, অথচ বছরকে বছর ইজতেমা চলে আসছে, কোনোদিন সেই ইজতেমার মাঠে নারীদের সমাগত হয়নি। কারণ সেই জায়গার ভিতরে যদি নারীরা যায়, এটা সম্পূর্ণ শরীয়ত বিরোধী, সম্পূর্ণ শরীয়ত পরিপন্থী। কেন? যে বিশ্ব ইজতেমায় নারীদের অংশগ্রহণ করা কোনোভাবেই পর্দা সেফটিংয়ে থাকতে পারবে না, পর্দা মেনটেন করে কোনোভাবেই সম্ভব নয় বিশ্ব ইজতেমা অংশগ্রহণ করা। কারণ সেইখানে নাই কোনো জন্য ভিন্ন কোনো প্যান্ডেল, নাই কোনো ভিন্ন সিচুয়েশন এবং যাতায়াতের সম্পূর্ণ সেফটিংয়ের কোনো ব্যবস্থাও নেই। তারপরেও যেহেতু সাদপন্থীদের ইজতেমায় নারীদের অংশগ্রহণ করাটাই প্রমাণ করে যে এতাআতিরা যে বাতিল, ভ্রান্ত এবং তারা যে জাহেল।